এলটিভিতে সবাইকে স্বাগতম। গত 22শে জুন বিকালে ঈদে মুক্তি প্রতীক্ষিত শিকারী ছবির প্রচারে ঢাকা ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন চলচ্চিত্রের নতুন জুটি শাকিব খান ও শ্রাবন্তী। আশ্চর্যজনকভাবে সেইখানে শাকিব শ্রাবন্তীকে শুভকামনা জানাতে উপস্থিত হয়েছিলেন আরফিন শুভ। যদিও ঢালিউডের এক নম্বর নায়ক শাকিব খানের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবেই ধরা হয় আরফিন শুভকে। শাকিবকে নিয়ে শুভ বলেন, অনেক অনেক শুভকামনা থাকবে শাকিব ভাইয়ের ছবিটির জন্য। প্রত্যাশা থাকবে যেন অনেক অনেক বেশি ব্যবসা করে। আর আপনারা সবাই আমাদের ইন্ডাস্ট্রির ভেতরের খবর জানেন, কোনো ছবি ভালো চলছে না। আপনারা হলে আসলে এই অবস্থা আর থাকবে না। বড় পর্দায় একবারই 2013 সালে মুক্তি পাওয়া পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনীতে একসঙ্গে দেখা গিয়েছিল আরফিন শুভ ও শাকিব খানকে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।